ভাই এটা কি মা বাচ্চা সহকারে সেল দিবেন?
জি জি, মা বাচ্চা সহকারে ছিল ভাই।
মা বাচ্চা সহকারে না?
জি জি জি, মেয়ে বাচ্চা ভাই।
তাহলে বাচ্চাটা মেয়ে। এটা সাইজটা কি ভাই?
এটা ভাই একটা অমায়িক ছাগল ভাই, সুন্দর কি ভাই।
এটা কি দুধের ছাগল?
এটাও দুধের ছাগল ভাই।
কি জাতের এটা?
এটা যে বাঘা তোতা,
বিশাল দুধের একটা ছাগল নাকি?
এটা দুধের রানী ভাই, দুধ।
দুধের জানি কি জাতের এটা?
এটা হলো আপনার বিটলের ক্রস ভাই।
এটা দুধের পালান না কি এটা?
এটা ভাই বিটল না মানি তো দুধের পানাল ভাই, বিটল না মানি দুধের দুধ।
আচ্ছা কি জাতের এটা?
এটা হলো আপনার তুতার ক্রস, ক্রস মানে মেয়েতি তুতার কি, এই যে মুখটা বাড়াতে দেখাই দেন মেয়েটা, আমি মানে 100% বলি না, এটা আপনার 90% আছে, 90 95।
তো হ্যাঁ হ্যাঁ, মানে কানের ফোল্ডিংটা আসে নাই, অন্য কিছু না।
শুধু কানে ফোল্ডিংটা আসলে এক নম্বর 100 হরিয়ানা। তোমার ভাই জি ভাই, এটা ভাই শিরোহির ক্রস।
জামাল ভাই এটা কি জাতের ছাগল? ভাই তোতাপুরি।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই, তুতা অরিজিনাল 100 তুতা এটা ভাই।
এটা তোতাপুরী না ভাই? তোতাপুরী না ভাই?
জি ভাই, তোতাপুরী ভাই।
হাইটের কি অবস্থা এটা?
ওটা হাইট আছে 36 ভাই, যে 10 মিনিট আগে বিয়ে এলো ভাই, 10 মিনিট হলো।
10 মিনিট হলো আপনার বিয়ে হয়েছে।
জি জি জি,
দেখেন এই দেখেন দুধের পালান তো একবারে একে।
দুধের পানা মানে কি আমি বললাম না যে অমায়িক ছাগল আজকে দেখাবো।
জামাল ভাই বিডার।
জি ভাই, জি বিডার এটা ভাই।
আচ্ছা জামাল ভাই, এ দুইটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, জি ভাই।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার জামাল ভাইয়ের লফটে। আসলে জামাল ভাই মানেই কোয়ালিটিফুল ছাগল। এর আগে আমি কিন্তু একটা প্রতিবেদন করছিলাম, সব হাই কোয়ালিটির ছাগল কিন্তু ভাই দেখাইছিল। ভাই ও ছাগলগুলো কি আছে না সেল?
না ওই ছাগলগুলো আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে ভাই, সব ছেলে ওয়ান পিস 2 পিস ছাগল আছে।
মোটামুটি সবই সেল। দেখেন ওই ছাগলগুলো আসলে অত্যন্ত কোয়ালিটিফুল ছাগল দেখাইছিল। আজকেও কিন্তু অনেক ভালো ভালো ছাগল ভাই নিয়ে আসে। কিছু দুধের ছাগল আছে, তোতাপুরি ছাগল আছে, বাচ্চা হয়েছে। আসলে ভাই এরকম প্রেগনেন্ট ছাগল নিয়ে আসে অনেক সময়, আর দামে কিন্তু বাজার অনুযায়ী দেয়। কারো যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। তা আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো আপনাদের, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন জামাল ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তাহলে কি অবস্থা আজকে কালেকশনের?
আজকের কালেকশন ভাই খুবই উন্নত কালেকশন আজকে আমার একবার ফার্স্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি জাত থাকবে ভাই?
হ্যাঁ, আপনার বিটল থাকবে, হরিয়ানা থাকবে, শিরোহী থাকবে, এবং তোতা থাকবে 100, সব 100ই থাকবে আজকে।
হুম, আচ্ছা আচ্ছা,
করসের মাল খুবই কম, এই দুই চারটা আছে আর কি করসের।
দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ খুব সীমিত মেরে দিব। আরেকটা কথা আমি বলি ভাই, সে কথাটা হলো কোনটা, যে আসলে আমি কিনু আমার খামারে আজ পর্যন্ত কিনু লিজেট কিনু মাল আমি বিক্রি করি না।
বলেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছাগলটা প্রত্যেকটা ছাগলে আপনার দুধের বাট এবং কোয়ালিটি সম্পর্ক যাচাই করবে, আরো দর্শকে যাচাই করে দেখবে।
হুম।
আমি কিনু ছাগলই আমি লিজেট কিনু ছাগল আমি বিক্রি করি না। আপনি দেখবেন একটি ছাগল যদি একটি বাডে মায়ের হয়, তখন এই ছাগলটা দেখবেন আপনি 10-15 হাজার টাকা কম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। না অবশ্যই অবশ্যই
50-এর মাল দেখা গেলো 35 হয়ে যায়। কিন্তু এটা অনেক সময় দর্শক ভাইরা বুঝে না, বুঝেন কি এত বড় ছাগল ওই জায়গা 35,000 চাইলো ভাই, আপনি 40,000 চাচ্ছেন, 45,000 চাচ্ছেন, কিন্তু মাইরটা যে ওই জায়গা কিন্তু ওইটা বুঝতে না, বুঝেন না অনেক সময়।
বুঝেন অবশ্যই। তবে আপনারা
কিন্তু আমি যে ছাগলগুলা কালেক্ট করি, এই ছাগলগুলা যাতে খামার উপযোগী, যাতে খামারে নিয়ে একটি ভাই, যে কোনো একটি ভাই নিয়ে পাইলা সুস্থ সবল বা ভালো কিছু পাই, ওই ধরনের ছাগলটি আমি কালেক্ট করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আমার ছাগল কিন্তু একটা 10 মিনিট আগে বিয়ে এলো, বুঝলেন, 10 মিনিট আগে কিন্তু একটা বিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা দেখাবো দর্শকের বাচ্চা হয়েছে।
এটা বুঝতে হবে যে আসলে কি ধরনের ছাগলেতে কি ধরনের বাচ্চা হয়, এটা বুঝলে দর্শক ভাইরা আসলে বুঝবে।
আসলে দর্শকরা অনেক আশা নিয়ে নেয়, কিন্তু এটা ঠিক না ভাই?
আশা নিয়ে নে, একটি ছাগল কিনে কিন্তু অনেক আশা করে কিনে যে এই ছাগলটা কিন্তু মানে কিরকম হবে, বাচ্চা কিরকম হবে, এই কোয়ালিটিটা কিন্তু আমরা আসলে ছাগল পালি যখন খামার, যখন আমাদের খামারও আছে এখন ক্রয় বিক্রিও করি।
কোন আশা কিনে কিনে। হ্যাঁ।
এই যে আমার এই যে খামারে ছাগল বিয়ে আইলো, অনেক ছাগলই তো বিয়াই, তো আজ কয় যে 10 মিনিট আগে একটা বিয়ে আইলো, তো এটা কিন্তু আমরা বুঝি, ওই বুঝে কিন্তু আমরা কালেক্ট করি।
হুম হুম। না অবশ্যই।
কালেক্ট করার কারণে অর্থাৎ যে ছাগলটা না হয়তো বিক্রি হইলো না, ওটা আমার খামারে কিন্তু বিয়ে হয়ে যায়।
হুম।
তো ওই বাচ্চাটা কিরকম কোয়ালিটি পাবো না পাবো ওই হিসাব করে আমরা কিন্তু ছাগল কিনি।
না অনেক সময় অনেক সময় যে ছাগলগুলো থাইকে যায়, অনেক সময় তো সব ছাগল একসাথে বিক্রি হয় না, 1-2 মাস কোনোটা থেকে গেলে বাচ্চা হয়ে যায় ভাইদের এখানে।
না না, হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়।
আর ভাই কিন্তু মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন করে, ভাইরা কিন্তু দেখে আনে মালগুলা। তারপর আপনাদের যদি কোনো চয়েস হয় ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। ভাই তাহলে একটু নাম্বার আর পরিচয়টা দিয়ে রাখেন।
পরিচিত নম্বরটা, পরিচিত হলো নাটোর জেলা সদর থানা, হয়বতপুর পূর্বপাড়া গ্রাম আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর মোবাইল নম্বরটা হলো 01992695292।
হুম হুম। এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটি আছে। যেই ভাইরা ছাগল কিনবে সেটা স্ক্রিনশট আমাকে দিবেন, দিলে আমার সব থেকে সুবিধা হয়।
ফার্মে। আচ্ছা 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 অবশ্যই। আচ্ছা, আর যদি ভালো লাগে ফার্মে আসবেন, আর যদি না আসতে পারেন ভাইয়ের সাথে ওইভাবে কথা বলবেন। ঠিক আছে, ভিডিওটা শুরু করি। জামাল ভাই, এটা কি বাচ্চা সহকারে?
জি ভাই, জি জি, বাচ্চা সহকারে ভাই, এবার রানিং ছাগল বাচ্চা ভাই, এটা আনকমন একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বাচ্চা ভাই, একটা আনকমন একটা জিনিস।
দেখেন বাচ্চাটা, এটা মেয়ে বাচ্চা নাকি? আচ্ছা, বাচ্চাটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে খুব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, সুন্দর সুন্দর বাচ্চাটা।
দেখেন ভাই,
ভাই এটা কি মা বাচ্চা সহকারে সেল দিবেন?
জি জি, মা বাচ্চা সহকারে ছিল ভাই।
মা বাচ্চা সহকারে না?
জি জি জি, মেয়ে বাচ্চা ভাই,
তাহলে বাচ্চাটা মেয়ে, অনেক সুন্দর বাচ্চাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খালি সুন্দর না ভাই, দেখেন একবার মেশিন খাইয়ে গেছে।
মা বাচ্চা সহকারে যারা খুঁজতেছে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই শুনেন আমি বললি, একটা বাচ্চা ভবিষ্যতে কিন্তু কিনতে গেলে একটা বাচ্চা দাম 40,000 টাকা লাগবে।
ভাই কেমন দাম নেবেন মা বাচ্চা সহকারে? হুম। হ্যাঁ, হুম।
35-40-এর নিচে কিনতে পারবেন। এই বাচ্চার বয়স 2-2.5 মাস হবে।
আচ্ছা।
এখন মা বাচ্চার দাম নেবো ভাই, চাওয়া দাম হইলো মনে করেন আপনার 55, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো 50,000 টাকা নেবো মা আর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা মেয়ে, দেখেন বাচ্চাটা,
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চা ছর কত বড়, কত নাম্বার দেখেন বাচ্চা ভাই, দেখেন কত নাম্বার বাচ্চা, ওয়ান পিস বাচ্চা হয়েছে ভাই।
না বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারফুল বাচ্চা। ঠিক আছে দর্শক, তাহলে মাটার একটু এদিক নিয়ে আসেন তো ভাই হালকা।
জি জি
বাস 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 বাস, একটু দেখা দিই সুন্দর করে। হ্যাঁ আচ্ছা,
জি জি, বাচ্চা দাও তো, বাচ্চা খেলতেছে ভাই।
বাচ্চা খেলতেছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি লাভালাভি করে।
দেখেন বাচ্চাটা, আমি বাচ্চাটা মানে এতই চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মা বাচ্চা সহকারে আপনারা যারা অনেকে খুঁজেন যে মা বাচ্চা সহকারে ভালো ছাগল, এটা কিন্তু আপনারা নিতে পারেন। জামাল ভাই, এটা কি যাচ্ছে ছাগল?
জি ভাই, এটা ভাই শিরোহির করস,
আচ্ছা, কালারটা দেখেন কত সুপার কালার।
একবারে সয়ে আনকমন একটা জিনিস ভাই এটা।
আচ্ছা, হাইটের কি অবস্থা ভাই?
হাইট আছে এটা আপনার 34।
34 না?
জি জি জি।
গাব প্রজননের কি অবস্থা ভাই?
গাব আছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি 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 জি।
আচ্ছা, দাঁতে?
দাঁত আপনার নতুন 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা দাম চাওয়ার দাম হইলো ভাই 30,000, বিক্রি দাম হইলো 28,000।
চাওয়া 30, বিক্রি 28।
জি জি জি। এখন বিকাশ করছো, কেন করছো সব আমি দিয়ে দিব।
দর্শক ছাগলটা নিয়েন যদি ভালো লাগে। আপনারা উন্নত জাতের ক্রস যারা খুঁজতেছেন, এগুলো ছাগল দিয়ে খামার শুরু করবেন, ঠিক আছে? পরে
এইসব ছাগল কিনলে কখনই দর্শকের লস হবে না ভাই।
আচ্ছা, ভালো লাগলে নিতে পারেন। তোতাপুরি, এটা তোতাপুরী না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, তুতা অরিজিনাল 100 তুতা এটা ভাই।
আরে হাইট কেমন আছে এটার ভাই?
হাইট আছে আপনার 35 ভাই।
35 না?
জি ভাই।
মাশাআল্লাহ। এটা গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাবা আছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি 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 জি।
ছাগলটা কিন্তু একবার ফাটাফাটি ছাগল,
খালি ছাগল না ভাই, আর দেখেন কত সুন্দর ছাগল ভাই।
গঠনটা দেখেন দর্শক।
এসব ছাগল এই দেখেন তলের বাদ দুইটা দেখেন এক হইতে একবার সমান, সবকিছু একই ভাবে দেখাই দিবেন দর্শক ভাই, যাতে দাঁত ভাই দেখেন নতুন দাঁত, নতুন, এই দেখেন একবারে জকজকা দাঁত, এই দেখেন, এই দেখেন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা ভাই, দাঁতের কি অবস্থা জামাল ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে হাইট কি অবস্থা বললেন?
হাইট আছে 35 ভাই।
আচ্ছা, এই ছাগলটা নিলে কেমন দাম নেবেন?
ভাই দর্শক ভাইরা ছাগল কিনবে, হ্যাঁ আমি ছোট করে বলে দিই, চাওয়া হইলো 55, হ্যাঁ বিক্রির দাম হবে হ্যাঁ 50।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ 50।
জি
দর্শক দেখেন ছাগলটা অনেক কোয়ালিটিফুল ছাগল, ভালো লাগলে নিয়ে মিস করেন না।
জি
50,000 টাকা দিয়ে দেখেন কত কোয়ালিটিফুল ছাগল, ঠিক আছে? জামাল ভাই, এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাই, এটাও দুধের রানী ভাই।
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলো আপনার তুতার করস, করস মানে মেয়েতি তুতার কি, এই যে মুখটা বাড়াতে দেখাই দেন মেয়েতি।
হ্যাঁ হ্যাঁ, এদের নিয়তি তোতা, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা ভাই, হাইটের কি অবস্থা?
এটা রানিং ছাগল ভাই, এগুলো রানিং ছাগল।
না মানে হাইটের কি অবস্থা?
হাইট হলো আপনার আছে হলো এটা 34, একবার এক মাপ 34।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাব অল্প দিন বিডিং করেনি ভাই।
অল্প দিন বিটিং করানো না?
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি হলো ভাই 30,000 টাকার দাম চাওয়া, হ্যাঁ, বিক্রি দাম হলো আপনার 28,000 টাকা।
হ্যাঁ দর্শক আপনারা দেখেন ভাই কিন্তু দামটা সীমিত দামে দিচ্ছে, ঠিক আছে? যদি ভালো লাগে নিয়েন। ভাই ক্যারিং খরচ আপনার না?
কেয়ার খরচ বিকাশ খরচ দেবো। এবার ভাই দেখেন ভাই দুধের সাগর কিন্তু এটা।
হ্যাঁ ভাই, না না দুধের পালান আপনারা দেখেন দর্শক, দুধের পালান কিন্তু অনেক।
আমি তো বললাম যে প্রত্যেকটা ছাগলই আমার দুধে ভালো হইতে হবে, দুধ ভালো না হলে বাচ্চা ভালো হয় না ভাই, কখনই হয়।
আচ্ছা ভাইয়ের কথা কিন্তু রাইট, যদি ভালো লাগে নিয়েন, দামও সীমিত। জামাল ভাই তোতাপুরী না ভাই?
জি ভাই, জি ভাই, তোতাপুরী ভাই, ওটা হাইট আছে 36, গাব আছে ভাই 2.5 মাস।
হাইটের কি অবস্থা এটা? গাব প্রজননের কোনো 2.5 মাস।
জি জি জি
আচ্ছা 2.5 মাস হলো প্রজনন করানো আছে না ভাই?
জি ভাই, জি ভাই, 36 ভাই হাইট।
হাইটের অবস্থা 36 না?
জি জি জি।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 45,000 টাকা।
45,000।
জি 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 জি, আলোচনার সুযোগ আছে সামথিং অল্প।
আলোচনার সুযোগ নাই? সামথিং সুযোগ আছে দেখেন,
এমন আমি বিকাশ করছে কেন করছে দিয়ে দিই তো ভাই।
তাই না?
জি জি জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন, ছাগলটা দেখেন সীমিত দামে দিয়ে দিচ্ছে, হ্যাঁ ভালো লাগলে নিতে পারেন। জামাল ভাই এটা সাইজটা কি ভাই?
জি ভাই, এটা ভাই একটা অমায়িক ছাগল ভাই, সুন্দর কি আসলে কি সুন্দর কাকে বলে,
না আসলে ছাগলটা অনেক সুন্দর এবং যেরকম গঠন, দুধের পালান সব মিলায় আলহামদুলিল্লাহ।
জি এটা সুন্দর কাকে বলে দেখেন ভাই, একদম বাহামা গরুর মতনের ঝোল দেখেন ভাই।
ভাই হাইটের কি অবস্থা হবে এটা?
হাইট আছে ভাই এটা 35 প্লাস পার আছে।
35 প্লাস হবে না?
জি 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 জি।
আচ্ছা ইয়া গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাব আছে ভাই 2.5 মাস।
2.5 মাস না? দর্শক এই ছাগলটা কিন্তু আপনারা যারা খামার উপযোগী ছাগল খুঁজতেছেন, ছাগলটা আপনারা দেখতে পারেন, ভালো লাগবে অবশ্যই।
জি
আচ্ছা দাম কেমন চাবেন ভাই এটা?
ভাই, এটার জাতটা হলো আপনার, হ্যাঁ এটা শিরোহী কালার, হ্যাঁ, আর এমন অরিজিনাল, অরিজিনাল বাগাতুতা এটা।
কি জাতের? হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাঘা তোতা ধরে না?
জি জি, অরিজিনাল ভাবে এটা বাগাতুতা, যাকে বলে বাগাতুতা, খালি বাগাতুতা বললে হবে না ভাই।
হুম
হ্যাঁ, আসলে ছাগলের কোয়ালিটিটা বুঝতে হবে, না বুঝলে হ্যাঁ হবে না।
আচ্ছা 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 হুম হ্যাঁ দর্শক ছাগলটা দেখেন, সুপার কোয়ালিটির ছাগল, হ্যাঁ
একদম সুপার মানে কি ওয়ান পিস ছাগল এটা ভাই।
ভালো সুন্দর ছাগলটা ভালো লাগলো। আচ্ছা ভাই কেমন দাম নেবেন কোন?
এটা দাম চাওয়া দাম হলো 60,000, বিক্রি দাম চাচ্ছে হলো 55,000 টাকা।
আর কিছুটা আলোচনার সুযোগ দেওয়া যায় না ভাই?
সামসিম ভাই, সামসিম।
সামথিং সুযোগ আছে।
জি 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 জি,
দর্শক ছাগলটা অনেক কোয়ালিটিফুল স্বাস্থ্যবান ছাগল, ভালো লাগলে আপনারা কথা বলেন। হ্যাঁ কি দুধের ছাগল?
এটাও দুধের ছাগল ভাই, এটা যে বাগাতুতা।
কি জাতের এটা? বাঘা তোতা না?
জি জি, দেখাই দেন বালটা, মুখের পাশটা দেখাই দেন, এই যে দেখাই দেন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঘোরো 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 ঘোরো।
দেখাই।
ভাই হাইটের কি অবস্থা এটা?
এটা হাইট আছে ভাই 33, গাব আছে আপনার 2.5 মাস।
গাব প্রজননের কি অবস্থা এটা? 2.5 মাস।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা একবার বাচ্চা হয়েছে না?
জি জি, এবার তৃতীয়বার বাচ্চা।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন ভাই?
এটার দাম দিব ভাই হলো, চাওয়া হলো 35, হ্যাঁ, আর বিক্রি দাম হলো আপনার 32,000 টাকা।
হ্যাঁ বিক্রি 32, চাওয়া 35 না?
জি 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 জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন অবশ্যই।
ভাই দুধের পালান তো একবারে একে।
জি ভাই, দুধের পানার বাড়ি কি আমি বললাম না যে অমায়িক ছাগল আজকে দেখাবো, যা দুধের সাগর হবে।
আজকের কালেকশন ভাইয়ের কালেকশন আজকে অনেক হেভি হেভি। হ্যাঁ দর্শক, আচ্ছা এটার কি হাইটটা কত আছে ভাই?
জি, এটার হাইট আছে ভাই 33।
33।
জি জি জি।
গাব প্রজননের কি অবস্থা ভাই?
গাব অল্প দিনে বিটিং করেনি ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন করে বিক্রি করে দেওয়া হয়েছে, এখন আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
অল্প দিন। হ্যাঁ হ্যাঁ ভাই দুধের কি অবস্থা, কেমন দুধ আসতেছে এখন?
দুধ ভাই এখন ভাই মুখে বললে তো মানুষ হয় অন্যরকম ভাবে, আসলে বাস্তবে এসে দেখা ধোয়াই নিলে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ, দুধ হয় বর্তমানে আপনার প্রতিদিনই মনে করেন 1.5 লিটার দুধ খাই।
তাই না?
জি জি জি।
আচ্ছা এই ছাগল
এই ছাগলই মানুষ বলবে 2.5 লিটার 1.75 লিটার এরকম দুধ হয়, কিন্তু আমি কিন্তু তা বলবো না ভাই, যা আছে এক রেট কথা হবে।
দাঁতে, তাই না? আচ্ছা ঠিক আছে, দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত ভাই নতুন 4 দাঁত ভাঙ্গা 6 দাঁত কেবল পড়ছে।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নিতে চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো, চাওয়া দাম হইলো 22,000 টাকা, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো অনলি 20,000 টাকা লাগবে।
হ্যাঁ দর্শক ছাগলটা নিয়ে ভালো লাগলে নিয়ে অবশ্যই।
ভালো থেকে দুধের পানাটা আবার দেখায় দেন ভাই, দেখায় দেন।
দুধের পালানটা দেখান তো, দেখেন দেখেন কি অবস্থা পালানের, অনেক অনেক ভালো পালান। আপনারা যারা ক্রস উন্নত খুঁজতেছেন এটা নিতে পারেন, নিয়ে খামার আপনারা শুরু করবেন, ঠিক আছে?
দুধের রানী ভাই, দুধ, এটা হলো আপনার বিটলের ক্রস ভাই।
দুধের জানি কি জাত এটা? বিটল ক্রস।
জি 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 জি।
আচ্ছা কি হাইটের কি অবস্থা ভাই এটা?
হাইট আছে আপনার 34।
34 না?
জি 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 জি।
আচ্ছা গাব প্রজননের কি অবস্থা ভাই?
গাব আমার নিজের 100 বিটল পাতা দাপা কালার বিটল দিয়ে বিট করে নিয়েছে, ভিডিও ফুটেজ আছে, সবকিছু আছে, 2 মাস প্লাস পার হয়েছে।
আপনি বিটল দিয়ে প্রজনন করাইছেন
জি জি, এখন ভিডিও ফুটেজ শুদ্ধ আছে।
তাই না?
জি জি জি।
মাশাআল্লাহ। হাইটের কথা কেমন বললেন ভাই এটা?
34 ভাই, 34।
34।
জি জি জি
দুধের পালান কিন্তু একবারে কোয়ালিটি ফুল।
জি জি।
এটা কি জাতের ধরে ভাই?
এটা বিটল ক্রস ভাই।
বিটল ক্রস না?
জি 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 জি।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
আলোচনার সুযোগ দিবেন?
সামসিম।
সামথিং সুযোগ আছে দর্শক।
জি জি জি।
ছাগলটা কিন্তু একবারে দুধের পালানে একের,
ভাই পাওয়া যাবে না এত, এই সব দুধের ছাগল পাওয়া যাবে না, দেখেন মাটির পরা পরা বাপ হয়, পাওয়া যাবে না।
দেখেন একের একের একের। ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে। ভাই এ তো দুধের পালান না কি এটা?
জি ভাই, এটা ভাই বিটল না মানি তো দুধের পানাল ভাই, বিটল না মানি দুধের সাগর না বিটল।
দর্শক আপনারা দেখেন দুধের পালান। হাইট কি অবস্থা ভাই এটা?
হাইট আছে আপনার 38।
38 না? অনেক বড় ছাগল দর্শক, অনেক বড় ছাগল।
জি জি জি।
হ্যাঁ ভাই গা প্রজনের কি অবস্থা?
গাব আছে ভাই বর্তমানে 1.5 মাস।
1.5 মাস না?
জি জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল, আপনারা যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা আপনি কেমন কি দাম নেবেন?
জি জি। এটা ভাই চাওয়া দাম হইলো 70,000, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো, বিক্রি এই 70,000 টাকা, আবার বিকাশ খরচ কেন খরচ এগুলা দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে যে বিটল আমরা বলি যে দুধের একটা সাগর, হ্যাঁ, আসলে দেখেন আপনি যে বিটল কিন্তু অনেকেই দেখায়, কিন্তু আসলে এক ওয়েট বান কিন্তু দেখাইতে পারে না, খুবই কম, সীমিত আর কি।
হ্যাঁ না ভাই, এই দেখেন বিশাল বিশাল পালান।
আপনার এটা দেখেন, আপনার প্রতিদিন কিন্তু এই দেখেন 3.5 লিটার দুধ হইতো আগে, প্রতিদিন 3.5 লিটার দুধ হইতো।
হুম, তাই না? তাই
এখন কিন্তু একটু ধরা বিট করার পরে একটু দুধ রিয়াকশন একটু কমছে। এখন বর্তমানে আপনি এক টানে প্রতিদিন এক টানে 2 লিটার করে দুধ খাবেন প্রতিদিন।
একটু কমে গেছে। হুম,
কিন্তু আমার আসলে গাল গল্প দিতে পারবো না, এখনো 3.5 লিটার হয়।
তাই না? আচ্ছা এটা, হ্যাঁ, এটা মার্বেল চোখ ধরে না ভাই?
যা পা হবে তাই আমি বলবো। একদম একদম দেখেন, একদম দেখেন, জি জি দেখায় দেন, ভালো থেকে পানাটা দেখায় দেন আবার, এই দেখেন দেখায় দেন, দেখায় দেন, এই দেখেন দেখায় দেন, দেখায় দেন।
মার্বেল চোখ, ঠিক আছে দর্শক। হুম, দেন। হ্যাঁ, এই তো অবশ্যই অবশ্যই। এবার দেখেন, হ্যাঁ দেখেন দর্শক, দেখছেন কি বিশাল পালান। ঠিক আছে, মাশাআল্লাহ। ভাই তাহলে এটা কত দাম বললেন?
এটা দাম বইলা দিছি ভাই হলো 70,000 টাকা।
আলোচনার সুযোগ দিবেন না কিছুটা?
এই সামসিম সামসিম।
সামথিং সুযোগ আছে, যদি ভালো লাগে নিয়ে।
জি
জামাল ভাই, অনেক বড় একটা ছাগল, হরিয়ানা,
জি ভাই, অনেক বড় মানে কি অনেক বড় ছাগল এটা।
হরিয়ানা না?
জি ভাই হরিয়ানা, হরিয়ানা হইলো ভাই, এটা আমি মানে 100% বলি না, এটা আপনার 90% আছে, 90 95।
তবে এটা আপনার কানটা, হ্যাঁ মানে কানের ফোল্ডিংটা আসে নাই, অন্য কিছু না।
শুধু কানে ফোল্ডিংটা আসলে এক নম্বর 100 হরিয়ানা। তোমার ভাই বাচ্চার লেকড খুবই ভালো, খুব ভালো লেকড, দুধের লেকডটা ভালো, বাচ্চার লেকডটা ভালো, এবার দাঁতও খুব ভালো দাঁত।
বাচ্চা অবশ্যই ভালো হবে, কারণ সব কিছু বৈশিষ্ট্যটা। হাইট কি, হাইটের কি অবস্থা ভাই?
হাইট আছে আপনার একবার প্লাস 35।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা ভাই?
গাব আমি আমার এই যে ওই বাড়ির এই পাটা ছিল না হরিয়ানা, ওইটাতে ফিটিং করা দিচ্ছি।
হ্যাঁ হরিয়ানা, তাই না?
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা দাম চাওয়ার দাম হইলো ভাই 45, বিক্রি দাম হইলো 40,
চাওয়া 45, বিক্রি 40।
40।
দর্শক নিতে পারেন, ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো ছাগল, অনেক বড় সড়ো ছাগল।
অনেক বড় ছাগল ভাই।
হ্যাঁ, ভালো লাগলে নিয়ে। জামাল ভাই, বিডার, আচ্ছা তোতাপুরি না?
জি ভাই, জি বিডার এটা ভাই। জি তোতাপুরী ভাই।
হাইট কি অবস্থা এটার?
হাইট আছে আপনার 34।
দাঁতে
দাঁত কেবল এক দাঁত ভাঙছে, মানে এক দাঁত ভাঙা মানে দুই দাঁত আর কি।
একবারে সুন্দর। অনেকে যারা খামার শুরু করার জন্য বিডার খুঁজতেছেন দেখেন।
জি জি, এটা লিয়া আল্লাহর রহমতে, হ্যাঁ খামার খুব সুন্দর খামার হবে, যে 10টা ছাগল কিনলো, 5টা ছাগল কিনলো বা 15 ছাগল থাকলে একটা বিডার থাকলে যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা, এই বিডারটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম ভাই চাওয়া দাম 50, 45, 45 45 ভাই একই দাম। হ্যাঁ 42,000 টাকা দাম নেবো, বিকাশ করছে, কেয়ারিং করছে, সব আমি দিয়ে দেবো 42,000 টাকার দাম, একদম একদম ভাই, কিন্তু দাম আমাদের হবে না, একই দাম।
42,000 নেবেন, সব আপনার খরচ, একদম কোনো দামাদামি চলবে না। হাইট কত যেন বললেন?
হাইট আপনার 34 আছে ভাই।
34।
জি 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 জি
দর্শক দেখেন কালারফুল, একবারে একবারে চকলেট কালার একটা পাঠা, ভালো আছে, নিতে পারেন।
জি
আচ্ছা জামাল ভাই, এ দুইটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কি জাতের এগুলা?
এইগুলো হলো ভাই, এটা হলো শিরোহির করস, আর ওটা হলো তুতার করস বা তুতা আবার হরিয়ানার করস আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা শিরোহী ক্রস না?
জি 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 ভাই, জি ভাই, এটা তুতা আবার হরিয়ানার করস পাইছে এটা।
আর ওই এই যে এটা, আচ্ছা হরিয়ানা তো ক্রস, আর এটা শিরোহী ক্রস।
জি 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 ভাই, বয়স ভাই এটা 3 মাস বয়স দুইটা।
তাহলে দুইটা বয়স কেমন এগুলা? 3 মাস।
জি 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 ভাই, জি জি জি, দুইটা একসাথে নিতে পারবে আর কাইটাও নিতে পারবে, সমস্যা নেই
আচ্ছা, দুইটাকে একসাথে সেল? আচ্ছা, দুইটা একসাথে কেমন দাম আর কাইটা কাইটা কেমন দাম?
ভাই। দুইটা চাওয়া দাম একসাথে চাওয়া দাম হইলো 28,000, বিক্রি দাম হইলো 26,000 টাকা, 13,000 টাকা পিস।
হ্যাঁ, 13,000 টাকা পিস।
আবার আলাদা নিলেও দিব, যেটা পছন্দ করে সেটাই দিব, সমস্যা নেই।
আলাদা নিলেও দিবেন? দর্শক যেভাবে আপনাদের খুশি, আলাদা চাইলেও আপনারা পাবেন, আর একসাথে নিলেও আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই, জি এটা মেয়ে।
দুইটা মেয়ে, এটাও মেয়ে এটাও মেয়ে। ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে।
জামাল ভাই
জি ভাই, 10 মিনিট আগে বিয়ে এলো ভাই, 10 মিনিট হলো।
10 মিনিট হলো আপনার বিয়ে হয়েছে।
জি জি জি
দেখেন, এই দেখেন, আমরা যেটা বলছিলাম না, দেখাই দিলাম।
জি জি।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা আপনার হলো নিয়তি তোতা।
মেয়েতে তোতা।
জি জি, নিয়তি তোতা। এবং এই যে 10 মিনিট আগে বাচ্চাটা বিয়ে এলো ভাই, 10 মিনিট বয়স হলো বাচ্চার, মেয়ে বাচ্চা হয়েছে।
কি মেয়ে বাচ্চা হয়েছে?
দেখেন বাচ্চা কত সর হয়েছে, দেখেন যা মালের ঘর থেকে ভালো জিনিসের করতে ভালো জিনিসই হয় ভাই।
দেখেন দর্শক।
এই দেখেন বাচ্চাটা বডি ফিটনেস দেখেন কত থেকে কত নামবা, এবং বরকি হচ্ছে এরকম নামবা, বাচ্চা এরকম হবে।
হ্যাঁ
এর আগে ভাই বুঝতে হবে ভাই।
আচ্ছা, এটাও দেখাই দিলাম।
জি জি।
ভাই এটা যদি এইভাবে কেউ নিতে চায় মা বাচ্চা,
না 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 না, এভাবে না তো, এটা কেবল হয়েছে 10 মিনিট আগে বিয়ে হয়েছে তো।
না এইভাবে না, ধরেন কেউ নিতে চাইলে পরে,
না এটা আরো না, এটা আর দেরি আছে, এটা বাচ্চা বেচবো, বরকি বেচবো, এটা আরো দেরি আছে বেচা কিনা ভাই।
তাই না?
জি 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 ভাই, এটা একটা পাঠা ভাই, এটা ভাই বিটলের ক্রস।
তাহলে এটা খালি দেখা দিলাম। আচ্ছা ভাই, এটা কি পাঠা? কি পাঠা এটা? বিটল ক্রস।
জি জি জি।
বয়স কেমন?
বয়স কেবল 2টা দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে হইলো ভাই, শুনেন, একই দাম, চাওয়ার দাম হইলো 20,000 টাকা, বিক্রির দাম নিব হইলো এক দাম, কিন্তু দামাদামি করবেন না কিন্তু ভাই, একই দাম 17,500 টাকা নিব, তা আবার বিকাশ করছে ক্যান করছে দিয়ে দিব, সব আমি দিয়ে দিব, একই দাম 17,500 টাকা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আপনার। আচ্ছা।